মাসের রাতের বেলায় তোমাদের স্ত্রীদের কাছে যৌন মিলনের জন্যে যাওয়া তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে, কারণ তোমাদের নারীরা যেমনি তোমাদের জন্যে পোশাক স্বরূপ সঠিক, তেমন তোমরাও তাদের জন্যে পোশাক সমতুল্য। আল্লাহ তাআলা এটা জানেন, রোজার মাসের রাতের বেলায় স্ত্রী সহবাসের ব্যাপারে তোমরা নানা ধরনের আত্মপ্রতারণা আশ্রয় নিচ্ছিলেন, তাই তিনি তোমাদের উপর থেকে এ কড়াকড়ি শিথিল করে তোমাদের উপর দয়া করলেন এবং তোমাদের মাফ করে দিলেন। তোমরা চাইলে তাদের সাথে সহবাস করতে পারো এবং এ ব্যাপারে আল্লাহ পাক তোমাদের জন্য যা বিধিবিধান কিংবা সন্ধান লিখে রেখেছেন তা সন্ধান করো। রোজার সময় পানাহারের ব্যাপারে আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে, তোমরা পানাহার অব্যাহত রাখতে পারো যতক্ষণ পর্যন্ত রাতের অন্ধকারের রেখার ভিতর থেকে ভোরের আলোর রেখা তোমাদের জন্য পরিষ্কার প্রতিভাত না হয়। অতঃপর তোমরা রাতের আগমন পর্যন্ত রোজা পূর্ণ করে নাও। তবে মসজিদে যখন তোমরা এতেকাফ অবস্থায় থাকবে তখন নারীদের সম্ভোগ থেকে এ বিরত থাকো। এই হচ্ছে আল্লাহ তাআলার নির্ধারিত সীমারেখা, অতএব তোমরা কখনোই এর কাছেও যেও না। এভাবে আল্লাহ তাআলা তার যাবতীয় নিদর্শন মানুষদের জন্য বলে দিয়েছেন, যাতে করে তারা এই আলোকের আল্লাহ তাআলাকে ভয় করতে পারে।